আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব আহমেদ খান। আপনারা জানেন খানদানী পোশাক একটা পাইকারি প্রতিষ্ঠান। আমরা বারো মাসে এক কালারের প্রোডাক্ট প্রোডাকশন করি। বিশেষ করে যারা হাতের কাজ করেন, ব্লকের কাজ করেন, সুই সুতার কাজ করেন, যারা বাটিকের কাজ করেন, তাদের জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করে থাকি। আমাদের এক কালারের একটা বিশাল স্টক আছে। বিশেষ করে আমাদের পেজ ছাড়া মনে হয় না আর কোথাও এত প্রোডাক্ট একসাথে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে বিশাল স্টক সবসময় থাকে। বিশেষ করে যারা খাদি পাঞ্জাবিতে কাজ করেন, আড়ং কটনে কাজ করেন, যারা সেমি মুসলিনে কাজ করেন, যারা কোটা শাড়িতে কাজ করেন, আমরা এই প্রোডাক্টগুলা কোয়ালিটি নিশ্চিত করে আপনাদেরকে দেই। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আড়ং কটন পাঞ্জাবি। যদি হাতের কাজের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোনটা বলতে চান তাহলে আমি বলবো আড়ং কটন। এটার মধ্যে বিশ পঁচিশটা কালার আমরা সবসময় প্রোডাকশন করি। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি একদম পিওর সুতি। আর আমাদের এই কলারের ইয়াটা দেখুন কত মজবুত, সেলাই দেখুন, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমাদের সর্বোচ্চ সেল হয় হাতের কাজের জন্য। এ হচ্ছে স্ল্যাব পাঞ্জাবি। আমাদের প্রতিটা প্রোডাক্টকে আমরা একটা একটা করে বাছাই করি, যে কোনো ঝামেলায় আমরা সে এগুলো চেঞ্জ করে দেই, যে কোনো ঝামেলায় আমরা ফেরত নেই। এটাও দেখুন কাছ থেকে, এটার কলার প্লেটটা দেখুন, বাটন দেখুন, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যায় আমাদেরকে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়াও এগুলো থেকে বেস্ট কোয়ালিটি যেটা বর্তমানে, যেটা আমরাই করি কুমিল্লাতে, হেরিংবন কটন পাঞ্জাবি, একদম সফট কোয়ালিটি। যাদের বাজেট একটু বেশি তারা এটা ট্রাই করতে পারেন। একদম সফট কাপড়, মোলায়েম কাপড়, কত স্মার্ট কাপড় দেখুন, একদম pure cotton herringbone cotton panjabi. Snap button use করা হয়েছে পাঞ্জাবিতে। এটা হচ্ছে যাদের বাজেট একটু বেশি তারা এটা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে সেমি মুসলিন শাড়ি, এটা হচ্ছে চোদ্দ হাতের একটা শাড়ি। অনেকেই বড় শাড়ি চাচ্ছেন, তাদের জন্য সেমি মুসলিনের বিকল্প নাই। ওটা একদম চোদ্দ হাত হয়। কাছ থেকে দেখুন কত মোলায়েম কাপড়, প্রতিটা শাড়ি ফ্রেশ কন্ডিশন থাকবে, মানে আপনি একটা একটা করে বাছাই করে আমাদের থেকে নিতে পারবেন। এটা তো প্রায় পঁচিশ তিরিশটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই তো সেমি মুসলিনের কালার, সেমি মুসলিনের অন্য পাবেন আমাদের কাছে, পনেরো বিশটা কালার অ্যাভেলেবেল পাবেন ওড়না। এ হচ্ছে হাফ সিল্কের শাড়ি, যাদের বাজেট কম, যারা ব্লক করেন তাদের জন্য হাফ সিল্কের শাড়ি হতে পারে সবচেয়ে ভালো। এগুলোও তো প্রায় পঁচিশ তিরিশটা কালার অ্যাভেলেবেল সবসময় পাবেন আমাদের কাছে। এগুলো আমরা একটা একটা বাছাই করে দিই, যে কোনো ঝামেলায় আমরা ফেরত নেই। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব স্পেশাল হাফ সিল্কের শাড়ি, তারপর কোটা শাড়ি, আমাদের তারপর হচ্ছে নকশিপাড়ের শাড়ি, সব ধরনের শাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এ হচ্ছে সুতি শাড়ি, যাদের সুতি পছন্দ তারা এই শাড়িগুলো নিতে পারেন। সুতিতে কাজ করেন যারা, বিশেষ করে যারা সুই সুতা দিয়ে কাজ করেন তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন। এগুলোর মধ্যে কোটা শাড়ি আমাদের কাছে আছে, তাছাড়াও এন্ডি কটন শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলেও আমাদেরকে দিয়ে করে নিতে পারবেন ইনশাল্লাহ। শুভকামনা সবার জন্য।